হাই, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিন ব্লগ দিইনি তোমাদেরকে। তো কালকে আমি দেখো বেরিয়েছিলাম, আর তোমরা দেখছো থার্সডে ব্লগ, মানে বৃহস্পতিবারের ব্লগ। আর টাইম হচ্ছে দুপুর 2টো। লাঞ্চ করে বেরিয়েছি, যাচ্ছি কোথাও একটা। তো কোথায় যাচ্ছি সেটা চলো স্কিপ করবে না, দেখতে থাকো, সব জেনে যাবে। তো আমি আছি টোটোতে, আমার পাশে দিদি আছে, আর অপোজিটে বসে আছে আমার জামাইবাবু। তো জামাইবাবুর একটু হেলথ প্রবলেম চলছে, যে কারণে জামাইবাবুকে নিয়ে আর কি চললাম। তো কোথায় চললাম সেটা তোমরা গেস করে নাও, তো সেটা আমি বলছি একটু পর। আর এখন যেখানে আছি সেটা হচ্ছে একদম মল্লারপুর ওভারব্রিজ, দেখতেই পাচ্ছ মল্লারপুর ওভারব্রিজ, ওভারব্রিজের ঠিক নিচে আছি। আর চারিদিকটা একদম চকচক চকচক করছে, দেখছো তো, পুরো গ্রিন গ্রিন। কেন বলো তো? কারণ এই সময়টা বর্ষার সময়, তো যখন তখন বৃষ্টি গরম বৃষ্টি গরম বৃষ্টি, গাছের পাতাগুলো একদম ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, তো একদম চকচক চকচক করছে, ভালো লাগছে দেখতে। সামনেই পড়ে গেল মল্লারপুর রেল গেট। আর এই রেল গেট পড়া মানেই জানো তো, চলো এটা পরে বলবো তোমাদের সাথে, পরে ডিসকাস করবো। তো চলে এলাম জামাইবাবুকে নিয়ে হেলথ সেন্টারে, যেখানে ডাক্তারি চেক আপ হবে। তো এটা second week check up, last week গেছিলাম। তো এটা রিপোর্ট চেক আপ ছিল, হেলথ চেক আপও ছিল। তো এখান থেকে চলে এলাম সোজা মল্লারপুর দুর্গাদেবী হেলথ কেয়ারে। তো এই যে দুর্গাদেবী হেলথ কেয়ার, অনেকেই জানো যারা মল্লারপুরে থাকো, তো এখানেই চেক আপ চলছে। তো আজকে ডাক্তার আসতেও কিন্তু লেট করেছে, আমরা তার আগে অনেক আগে পৌঁছে গেছি। তো ডাক্তারের হেলথ চেক আপ করিয়ে ওষুধ টষুধ নিয়ে তারপর দেখো আবার কিন্তু টোটোয় উঠলাম। আর উঠেই দেখো আবার কিন্তু রেলগেট পড়েছে। তো আসার সময় রেলগেটটা পড়েনি, মানে তখন কোনো ট্রেন পাস হয়নি, তাই চলে এসেছিলাম। কিন্তু যাবার সময় দেখো ট্রেন পাস হচ্ছে, মানে এটা মালগাড়ি পাস হচ্ছে। তো এই একটা প্রবলেম জানো তো, রেলগেট কোথাও পড়লে না তুমি যেখানেই যাবে ঠিক তোমার কিন্তু পৌঁছাতে টাইম লাগবেই লাগবেই, কারণ সামনেই তোমাকে কিন্তু আবার দাঁড়াতে হবে যদি কোনো ট্রেন পাস হয় বা মালগাড়ি পাস হয়। তো মালগাড়ি পাস হচ্ছে, এখানে অনেকটা আমাদের সময় গেল। আর এরপর এখান থেকে সোজা চলে গেলাম মল্লারপুর বাজার। মল্লারপুর বাজারে আমাদের কয়েকটা কাজ আছে, তারপরও আজকে দেখো রেশন তোলার ব্যাপার আছে, কারণ রেশন তোলার টাইম হয়ে গেছে। তো রেশনটাও তুলে নিলাম। তোলার পর দিদি আর আমি চলে গেলাম একটা গ্রসারি শপে কয়েকটা জিনিস নেওয়ার জন্য। তো এখানে গ্রসারি শপে দিদি কয়েকটা জিনিস নিচ্ছে, আর কয়েকটা কাজ হাতে নিয়ে এসেছিলাম, কারণ বারবার আসা হয় না। তো একবারে যখন এসেছি তখন কাজগুলো সেরে নিয়ে যাব। তো সেই ভেবে কাজগুলো কমপ্লিট করলাম। করতে করতে জানো তো 5টা বেজে গেছে। তো বিকেল 5টা বাজা মানে আমার আবার ইভিনিং ওয়াক শুরু হয়ে যায়, কারণ তোমরা অনেকেই জানো আমি বিকেলে একটু ইভিনিং ওয়াক করতে বেরোই। তো এখান থেকে বাড়ি যাওয়ার পর একটু ফ্রেশ হয়ে আবার কিন্তু আমাকে বেরোতে হবে। আর আমি তো একা বেরোই না, কারণ বাবুকে নিয়ে বেরোতে হয়। তো বাবু ওয়েট করে থাকে কখন পিসি আমাকে ইভিনিং ওয়াক করতে নিয়ে যাবে, মানে বিকেলে বেরো বেরো করাতে নিয়ে যাবে। তো ওকে নিয়ে আবার বেরোতে হবে। আর আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ সর্দি জ্বরে ভুগছি আমি। তো যে কারণে তোমাদেরকে মানে আমি অনলাইন হতেও পারিনি, তোমাদের মেসেজে তো অ্যান্সার দেওয়া দূরের কথা, আমি কারোর মানে আইডি ফলো করতে পারিনি। তো চেষ্টা করছি সবার আইডি আস্তে আস্তে ফলো করার। আর দেখো মায়ের মন্দিরটা, মানে মন্দির এখানে আছে, তোমাদেরকে আগেও আমি বলেছি। চলো গ্রামে ঢুকে গেছি। তো আর একটু পরেই বাড়ি পৌঁছে যাবো। আর তোমাদের যেটা বলার ছিল, হ্যাঁ ব্লগটা দেখে অতি অবশ্যই লাইক করে দিও, কমেন্ট অতি অবশ্যই করো, আর শেয়ার সেটা আমি বলছি না, শেয়ার করার ইচ্ছে হলে করো না তো করো না। আর রইলো ফুলের ভালোবাসাটা, সেটা তোমাদের ইচ্ছের উপর নির্ভর করছে, যদি দেওয়ার হয় দিও, যদি মনে হয় যে না দিতে পারবে না তো দেওয়ার দরকার নেই। তো এরপর আবার একটা ব্লগ খুব তাড়াতাড়ি আনবো। তো কী ব্লগ আনবো সেটা ওয়েট করো, আর দেখো আমার প্রোফাইল ফলো করো, প্রতিদিন কি রিলস দিচ্ছি কি ব্লগ দিচ্ছি, প্রতিদিন একটা একটা রিলস তো তোমাদের দিয়েই থাকি। ব্লগটা হয় না কারণ শরীর খারাপ চলছে বলে ব্লগটা হয় না।
তো এরপর আবার একটা নতুন ব্লগের সাথে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আবার ফিরে আসছি। চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। টাটা।